হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? টাঙ্গাইলে হিন্দু সেজে ডাকাতি করতে গিয়ে গ্রেপ্তার দশ। এই হিন্দু সেজা বা বৌদ্ধ সাজা বা খ্রিস্টান সাজা বা মুসলমান সাজা যাই সাজে না কেন, এর প্রধান কারণ হচ্ছে বিভেদ সৃষ্টি করা, দৈরত্ব সৃষ্টি করা, হিন্দু মুসলমান বৌদ্ধের মধ্যে দৈরত্ব সৃষ্টি করা, এটাই হচ্ছে মূল কারণ। তাই দেশ ও রাষ্ট্রকে বাঁচাতে গেলে এদেরকে অবিলম্বেই আইনের আওতায় আনতে হবে এবং এদেরকে কঠোর সাজা দিতে হবে। তাহলে অন্যরা এখান থেকে শিক্ষা পেয়ে যাবে। আমাদের দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলতেছে, এই ষড়যন্ত্রের মূলকে আমি জানি না, তবে এটার মূল কারণ হচ্ছে মুসলমান এবং হিন্দুদের মধ্যে দৈরত্ব সৃষ্টি করা, যেটা আমাদের পাশের দেশ বরাবরই সাজাচ্ছে। তাই অবিলম্বে এদের থেকে আমাদের দূরে থাকতে হবে এবং এদেরকে প্রতিহত করার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে।